হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজ সকাল থেকেই আকাশ মেঘলা, তো ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে বাইরে। আর এদিকে দুই ভাই মিলে খুনসুটি আরম্ভ করে দিয়েছে। আজকের ব্লগটা এখান থেকেই আরম্ভ করছি। এখন বাজে সন্ধ্যে 6টা। বড়মশাই এখনও অফিস থেকে বাড়িতে ফেরেনি, একটু পরেই বাড়িতে চলে আসবে। আর আমি এদিকে ভাবলাম যে বড়মশাইয়ের তো খুব প্রিয় হচ্ছে খিচুড়ি, তাহলে একটু যদি খিচুড়ি বানিয়ে ফেলি তাহলে তো খুব ভালোই হয়। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর দুই দুষ্টু তো সারাদিন ধরেই দুষ্টুমি চলে। দেখতেই পাচ্ছেন আপনারা কেমনভাবে দুষ্টুমি করছে দুইজনে মিলে। তো দাদাভাই আর ভাই দুজন দুজনকেই খুব ভালোবাসে। তো ভাইকে যদি আমি একটু বকি তো তখন দাদাভাই বলে কি যে মা ভাইকে বকলে কেন? আবার ভাইকে কোলে নিয়ে ওরে বাবা ভাই কাঁদে না, ভাই কাঁদে না, আমার সোনা ভাই, কত আদর করবে। আবার যখন দুষ্টুমি করবে তো খুবই দুষ্টুমি চলতে থাকবে দুজনের। তো দেখুন বন্ধুরা, এখন ওরা কিভাবে দুষ্টুমিটা করছে। আর আমার তো ভয় লাগে যে খাটের ওপর যে ওরা দুজনে মিলে যা দুষ্টুমি করে, তো ছোটো জন তো বোঝে না, যদি পড়ে যায় তো খুবই লাগবে ওর। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। ওই যে বললাম না যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর বরমশাইয়ের যদি ফেভারেট খিচুড়ি তৈরি করি কেমন হবে সেটা, তো সেই খিচুড়ির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর শীতকালীন সবজি যেগুলো গাজর, ফুলকপি, বাঁধাকপি সব নিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, টমেটো, বিনস, আদা আর কাঁচা লঙ্কা। খিচুড়ির জন্যে আমি টমেটো, গাজর, বিনস কেটে নিয়েছি, আর বাঁধাকপিটা হচ্ছে তরকারি করার জন্য নিয়েছি। আর এদিকে ফুলকপিগুলো কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো জলে ডুবিয়েও রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ফুলকপিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। মুগ ডালটা আমি হালকা করে ভেজে নেব।
তো বন্ধুরা, ডাল ভাজা হয়ে গেলে হালকা একটা সুন্দর ডালের স্মেল বেরোবে। তো ডালের স্মেলটা যখনই বেরোবে তখনই বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। আর মুগের ডাল ভাজার সময় ডালটা একটু ঘন ঘন নাড়তে হয়, না হলে তলায় লেগে গেলে ডালটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ডালের স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো আমার ডাল ভাজা হয়ে গেছে, আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বাদবাকি সবজিগুলো আমি ভেজে নেব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিলাম, আর সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর খিচুড়ির জন্য একটা মশলা রেডি করে নেব, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে কেটে রাখা টমেটোগুলো দিয়েছি, আর আদা বাটা আর জিরের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আর ধনের গুঁড়ো সামান্য পরিমাণে একটু কম দিয়েছি। দিয়ে আমি এদিকে ভাতের হাঁড়িতে আমি চাল এবং ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি ওই হাঁড়িতেই হচ্ছে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
আমি জানি না তো। ছোট মনা ঘুমাচ্ছে?
তো বন্ধুরা, খিচুড়ি বানানোর জন্য আমি চাল, ডাল এবং সবজি সব একসঙ্গে দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর খিচুড়ি তৈরি করার জন্য যে মশলাটা আমি রেডি করলাম সেই মশলাটাও আমি একসাথে দিয়ে দেব। তো আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়া দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খিচুড়ি কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এবার আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে রান্না করে খাবেন খিচুড়ি। আর বৃষ্টির দিনে তো খিচুড়ি খুব ভালোই লাগে। আর এখন তো শীতকাল, শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়, আর সব নানান রকম সবজি দিয়ে খিচুড়ি তো দারুণ লাগে খেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমার খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেব ঘি। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। মাকে আমি দেবো টেস্ট করতে খিচুড়িটি কেমন হয়েছে সেটা জানার জন্য।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর কাঁদে না। না না, পড়ে যাবো, পড়ে যাবো। না শোনো না। বন্ধুরা, শীতকালে খিচুড়ি খেতে খুব সুন্দর লাগে, নানা রকম সবজি দিয়ে খুব ভালো লাগে। কপির খিচুড়ি তো আরোই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। শীতকালে এটা খুবই ভালো লাগে। খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, আপনারাও বাড়িতে মাঝে মধ্যে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।